আসসালামু আলাইকুম দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে একটি মেয়ে নিয়ে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় এবং তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সৃষ্টি।
সৃষ্টি। আর উনি কে?
উনি আমার ভাইয়ের মেয়ে।
ভাইয়ের মেয়ে। আচ্ছা, তো বোন, এই যে সৃষ্টি বোন, এই যে আপনি আপনার ভাইয়ের মেয়ে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কেন, একটু বলবেন?
হুম। একটু মনে কষ্ট আছে এই কারণে হাজির হয়েছি। কারণ আমার ভাইটা আমার বোনের এই ভাইয়ের মেয়েটাকে রেখে চলে গেছে তো। আমার একটা মা আছে অসুস্থ। তো এর জন্য আমি ভিডিওর সামনে আইছিলাম। আর বাবা নাই, বাবা মারা গেছে তো। তো একটু অসুবিধার মধ্যে আছি তো এর জন্য আইছিলাম। যদি কেউ যদি একটু সহযোগিতা করতো, কেউ যদি একটু পাশে দাঁড়াইতো, এর জন্য আইছিলাম ভিডিওর সামনে।
আচ্ছা আচ্ছা, তো কি আপনি কি সহজ হয়ে চান নাকি বিয়ে শাদী করতে চান, কোনটা?
না, যদি সহযোগিতা করে, যদি বিয়ে শাদীর ব্যাপারে কথাবার্তা বলে তবুও আমি বিয়ে শাদীও করবো, অসুবিধা নেই। কারণ আমার বিয়ে হয় নাই তো।
আচ্ছা, আপনার বিয়ে হয় নাই।
জি।
আচ্ছা, তো আপনার কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। তো উনার বাবা চলে গেছে না?
হুম, উনার বাবা চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মেয়েটা তো ভদ্রই। আপনি কি স্কুলে ভর্তি হয়েছে নাকি?
হুম। না, স্কুলে ভর্তি করবো কিভাবে? আমার তো সেরকম সামর্থ্য নাই ভাই।
আচ্ছা আচ্ছা
মাটা তো অসুস্থ, মার চিকিৎসার পাশে অনেক টাকা খরচা জায়গা। বাসা বাড়িতে কাজ করে যেই টাকা পাই মার পাশে জায়গা। বাবুটারে যে পড়ালেখা করাবো সেইভাবে কোনো কিছু করতে পারি না।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি এই তো ঢাকা আফতাবনগর।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
না, এমনি বিয়ের প্রস্তাব এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি বলতে চাচ্ছেন কেউ যদি আপনাকে বিয়ে শাদী করে অথবা আপনার লাইফ পার্টনার হতে চায় তাকে বিয়ে শাদী করবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
হুম। এখন কোনো ভাই যদি পছন্দ করে, যদি বিয়ে শাদীর ব্যাপারে কথাবার্তা বলে, তাহলে বিয়ে শাদীর ব্যাপারে কথাবার্তা বলবে। আর যদি বলে যে সহযোগিতা করবো, পাশে দাঁড়াবো, হেল্প করবো, তাহলে এইভাবে পাশে দাঁড়াবো।
আচ্ছা, তো আপনার নাম্বার কি আমরা দিয়ে দেবো?
দেন, আপনি দিয়ে দেন।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে বোন বিয়ে শাদীর জন্য উদ্দেশ্য এসেছে এবং তার বাবা নেই। মেয়েটার মুখের দিকে তাকিয়ে যদি কারো মায়া লাগে অথবা কেউ যদি তাকে একটু সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন, কারণ যার বাবা নাই তারা বুঝে কি অবস্থায় থাকে। আচ্ছা, তো নাম্বারটা বলে দেই, ভালো লাগলে এই নাম্বার সরাসরি কথা বলবেন, কারণ আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনারা আপনারা কথা বলবেন। আচ্ছা, তো নাম্বারটা হলো zero one nine three six four zero four zero six nine, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine three six four zero four zero six nine, এটা হলো আপনার নাম্বার।
জি। হুম, হুম ভাই।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে, এখন বলেন কি বলবেন।
হুম। কি বলবো, এই বললাম যে কেউ যদি একটু পাশে দাঁড়াইতো, কেউ যদি একটু হেল্প করতো, যদি বিয়ে শাদী যদি করতে যাই তো অবশ্যই বল।
আচ্ছা, তো বোন ভালো থাকেন।
ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।